খুব ছোট থেকে নাচ শিখে বড় হয়ে ভালো নৃত্যশিল্পী হয়ে ওঠেন চন্দননগরের সুতন্দ্রা। গয়ায় নাচের অনুষ্ঠান করতে যাওয়ার সময় কাঁকসায় মর্মান্তিক মৃত্যু হল সেই নৃত্যশিল্পীর। ফের প্রশ্নের মুখে নারী নিরাপত্তা। দুর্গাপুরে কাঁকসার পানাগড়ে মদ্যপ ইভটিজারদের দৌরাত্ম্য। তরুণীর গাড়িকে ধাওয়া, শেষে ইভটিজারদের গাড়ির ধাক্কায় উল্টে গেল গাড়ি, ঘটনাস্থলেই মৃত্যু তরুণীর। মৃত সুতন্দ্রা চ্যাটার্জি নামে বছর 26 এর এক তরুণী। দুর্গাপুরের কাঁকসার পানাগড়ের ঘটনা। চন্দননগর নাড়ুয়া রায় পাড়ায় বাড়ি সুতন্দ্রা চ্যাটার্জির। গতকাল রাত 10টায় বাড়ি থেকে বের হয়েছিলেন গয়া যাবার উদ্দেশ্যে। সঙ্গী ছিল আরও চারজন। দুর্গাপুরের বুদবুদের একটি পেট্রোল পাম্প থেকে তেল ভরে 19 নম্বর জাতীয় সড়কে ওঠা মাত্রই মহিলার গাড়িকে ধাওয়া করে মদ্যপ ইভটিজারদের সাদা রঙের একটি গাড়ি। মহিলার সাথে থাকা সহকর্মী ও গাড়ির চালকের অভিযোগ, অশ্লীল ইঙ্গিত শুরু করে ইভাটিজাররা কটূক্তি করতে থাকে। গভীর রাতের এই ঘটনায় রীতিমতো ভয় পেয়ে গিয়ে মহিলার গাড়ির চালক গাড়িটিকে কাঁকসার পানাগড়ের দিকে নিয়ে চলে যান। নিস্তার মেলেনি। এরপরও ধাওয়া করতে করতে দুরন্ত গতিতে ছুটে আসা গাড়ি সজোরে ধাক্কা মারে সুতন্দ্রাদের চার চাকা গাড়িকে। উল্টে যায় গাড়িটি, মৃত্যু হয় ঘটনাস্থলে ওই নৃত্যশিল্পীর। বাকি দুজনকে আহত অবস্থায় বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাঁকসা থানার পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে।
ফ্লেক্স, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ওখান।
হিসাবে খুবই ভালোবাসতো আমাকে, দোকানে আসলে বাবু বাবু করে, মানে আমার সাথে ভালোই সম্পর্ক। অনেক ছোটো থেকে আমি দেখছি দিদিকে। দিদি ভালোই খুব নাচ করে। আমাদের এখানেই শিব দুর্গা পুজোতে দিদি ফাংশনে 20 বছর যখন হয়েছিল নাচ টাচ করে অনেক ভালো প্রোগ্রাম করেছিল। ও গোয়াতেই বেশিরভাগ থাকতো, প্রোগ্রাম টোগ্রাম ওইদিকে ওই সাইডেই করতো।
গয়া।
গয়াতে।
হ্যাঁ হ্যাঁ।
কালকে কি দেখা হয়েছিল?
না, কালকে দেখা হয়নি।
লাস্ট কবে দেখা হয়েছিল?
লাস্ট এর মধ্যে হয়নি, ওই মানে এই মাসেরই ফার্স্টের দিকে হয়েছিল। তো মাঝে ওই কাকিমা মানে দিদির মা বলেছিল যে দিদি আসবে, তো বলছিল যে কুম্ভর জন্য আর কি ট্রেনেতে ভিড় হচ্ছে তাই আসতে পারছে না, তো ওই কদিনের মধ্যে ফিরবে বাড়ি।
কি বলে আজ কি শুনলে কি আজকে সকালে?
শুনলাম তো, আমি বাড়িতে ছিলাম না, আমি বেরিয়েছিলাম একটু, মা ফোন করে বললো যে এরকম দিদির অ্যাক্সিডেন্ট হয়েছে, তো বাড়ি আসলাম। তারপর টিভিতে দেখাচ্ছিল যে দুষ্কৃতীরা হামলা করেছে, এরকম ইভটিজিংয়ের সমস্ত ব্যাপার স্যাপারগুলো টিভিতে নিউজ আর কি দেখছিলাম।
ধরতো লোগোটা, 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 লোগোটা।
কি শোনার পর কি বলবে?
খুবই খারাপ লাগছে, কারণ এই কিছুদিন আগেই কাকু মানে দিদির বাবা আর কি মারা গেল ক্যান্সার হয়ে।
হ্যালো,
এবার মানে ওদের বাড়িতে সেরকম কেউই নেই, মানে দিদির ওপরেই কাকিমার আর কি ভরসা, দিদি সব কিছু আর কি দেখাশোনা করতো।
হ্যালো,
এই গল ব্লাডার স্টোন অপারেশন হলো কাকিমার কিছুদিন আগেই, মানে খুবই খারাপ লাগছে।
গয়ায় কারা থাকতো ওখানে, কি বাড়ি করেছিল?
আমি এখন, দাদা, আমি এখন কথা বলতে পারবো না, আমি একটা কাজে রয়েছি।
সেরকম কিছু মানে বলতে পারবো না, কিন্তু ওই সাইডে মানে হোটেলে ফোটেলেই নিশ্চয়ই থাকতো, যেহেতু নাচের সমস্ত প্রোগ্রাম করতো তো ওই সাইডে।
হ্যাঁ, এখন আমি কথাই বলতে পারবো না।
শ্রেয়া ঘোষাল।